আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। তো আজকে শিউলি আপু হচ্ছে সবাই নাকি ডিপ ক্লিন ডিপ ক্লিন, তো আমিও ডিপ ক্লিন মিশনে নেমে যাব আর দেখাবো লাখ টাকার জিনিস কিনে কি কট খেলাম, সেরকম একটা ভিডিও নিয়ে আসছি। সবাই ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন, তাহলে দেখতে পারবেন কি লাখ টাকার জিনিস। আর এই যে এটা দেখতে পাচ্ছেন একটা ওয়াশিং মেশিনের কভার। তো মূলত আমি এই ওয়াশিং মেশিন মিশনের জন্যই আজ কিন্তু মিশনে নেমে যাচ্ছি। তারপরে হচ্ছে এই যে দেখাবো, এটা হচ্ছে একটা ঝুলঝাড়ার ঝাড়ু। অনেক দিন যাবৎ খুঁজতেছিলাম, পছন্দ মতো হয় না তাই কিনতেছিলাম না। তারপরে এই যে মার্কেটে একটা কাজে গেলাম, তারপরে এটা পেয়ে গেলাম আর নিয়ে আসলাম আর কি। তো এখন এটাকে ঠিক করে নিব, ফাঁকে আমি রান্না বান্না শেষ করে তারপরে কাজে নেমে যাব আর কি। তারপরে যে এটাকে এখন লাগিয়ে নিব। তো এটা কিন্তু বড় ছোট করা যায়, আমার জন্য খুব সুবিধা হয়েছে। তারপরে এই যে দেখেন রান্না বান্না শেষ করে এখন চলে আসছি এই যে ডিপ ক্লিন করার জন্য। তো আমার যে কাজে হেল্প করে ওই আপা হচ্ছে অনেকটাই অসুস্থ, ওনার চিকুনগুনিয়া হয়েছে। তো উনি এখন আমার বাসায়ই আছে। বললাম যে আপনি বসেন, ওনাকে লেবুর শরবত বানিয়ে দিলাম খাওয়ার জন্য। বলতেছে আপা আমি করি, বললাম যে না আপনি বসেন, কাজগুলো আমিই করে নিতে পারবো, সমস্যা নাই, অল্প সময় লাগবে। তারপরে এই যে পর্দাগুলো খুলে ফেলবো ধোয়ার জন্য। আর এই যে মেয়ে কিন্তু লাইটটা এখানে রেখে গেছে, এখনও আছে তার স্মৃতিগুলো। তো যাই হোক, সে তো এখন আর বাংলাদেশে থাকে না। তো যখন বাংলাদেশে ছিল তখন কিন্তু মেয়ে এখানে থাকতো। আর এই বোতলটাতে কিন্তু একটা ফুলের গাছও লাগিয়েছিল। আর এই যে জানালাটা দেখতে পাচ্ছেন, এই জানালাটা দেওয়ার মূলত কারণ হচ্ছে প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখার জন্য আর কি। আলহামদুলিল্লাহ এই বিল্ডিংয়ে আমরা যারা যারা আছি সবারই মন মানসিকতা খুব ভালো। তারপরে এই যে ক্লিন করে নিতেছি এক এক করে। আর এই জানালাটার কারণ হচ্ছে আমরা যেই পাশে থাকি সেই পাশে দুই ইউনিট, দুই লিফট, এক সিঁড়ি। আর ওই প্রতিবেশী ভাবি যেই পাশে থাকেন ওই পাশে চার ইউনিট, এক দুই লিফট, এক সিঁড়ি। এখনও তো লিফট লাগানো হয়নি, তাই আমরা বাটি আনা নেওয়া করার জন্য এই জানালা। আর ভাবির ওই পাশে হচ্ছে বারান্দা। তো ভাবি ওই পাশে বারান্দা করেছে, আমি ওই পাশে জানালা দিয়েছি। আমার যেহেতু রাস্তার পাশে বারান্দা, তাই এই পাশে আর আমার বারান্দা দেওয়া হয়নি আর কি। যাই হোক, ওই রুম ক্লিন করে তারপরে চলে আসলাম অন্য রুমে। তো এই রুমে কেউ এখন আর থাকে না, আমি তো ওই রুমে থাকি, আগে এই রুমেই থাকতাম। তো এই রুম থাকে এইভাবেই, যখন শাশুড়ি আসে থাকে বা মেহমান টেহমান আসলে। তারপরে এই যে সব কিছু এই দেখেন মুছে মুছে নিতেছি। আর এই কাঠিটা হওয়াতে যে কতটা ভালো লাগতেছে। তারপরে এই যে দেখেন ছোট ছেলের টেবিল, আর ওর কোরআন ও টেবিলে এনে রাখছে। আমি অন্য জায়গায় কোরআন রাখি, সে বলে যে না আমার কোরআনটা আমি এখানে রাখবো, তার পড়ার সুবিধার্থে, তার যখন ভালো লাগে সে তখন পড়তে বসতে পারে। আর এই ঘড়ির টাইমটা হচ্ছে এক ঘন্টা ফাস্ট করে দেওয়া হয়েছে ছেলেদের স্কুলের সুবিধার্থে, যেন ওরা একটু ঘষিমাজি না করে, যেন টাইমের আগেই রেডি হয়ে যায় সেজন্যে আর কি। তারপরে এই যে আমি সব রুমের এসিগুলাই আস্তে আস্তে পরিষ্কার করে নিতেছি, আর সব পর্দাই কিন্তু খুলে ফেলবো, জাস্ট একটু জলটা জেরে নিতেছি। আর এইখানে দেখেন খান সাহেব, আমরা সুস্থ থাকার জন্য সে কিন্তু অনেক টাকা খরচ করে এরকম মেশিনগুলো কিনে রেখে গেছেন। আমাদের সব সময় বলে এই মেশিনে উঠে যেন আমরা ব্যায়াম করি, হাত পা যেন আমাদের রানিং থাকে। এই যে দেখতে পাচ্ছেন। আর আমার শাশুড়ি আসলে তো দেখা যায় যে ঢাকায় হাঁটতে পারে না, ডায়াবেটিস যেহেতু, তখন এই মেশিনে স্লো করে দিয়ে আমার শাশুড়িকে হাঁটতে দেই আর কি। আর আমরা যখন হাঁটি তো দৌড়াই তখন তো ফাস্ট করেই দৌড়াইতে হয়, যাই হোক। তারপরে এই যে আস্তে আস্তে সব কিছু ধোয়া মোছাই থাকে, যাই হোক আমি সপ্তাহে এক দুইবার তো ক্লিন করি, তারপরও আজকে আপনাদেরকে দেখানোর জন্য ডিপ ক্লিনে নেমে গেলাম আর কি। তো এই যে সব কিছু মুছে নিতেছি। আর ওই যে বললাম না যে কাজে হেল্প করে বারবার বলতেছে আপা আমি করি আমি করি, বললাম যে না আপনি বসেন, যেহেতু অনেকটাই অসুস্থ আছেন, করা যাবে, সুস্থ হন আগে তারপরে কাজ করা যাবে। আর এই পাশে হচ্ছে এই যে সুন্দর সুন্দর ওয়ালমেটগুলো আমি এগুলাকে মুছে নিতেছি। আর এই ওয়ালমেটগুলো কিন্তু চাচাতো ননদ দিয়েছিল, তো খুব সুন্দর এই ওয়ালমেটগুলো কাছ থেকে দেখলে হ্যান্ড পেন্ট করা। নিপা তোমাকে ধন্যবাদ এত সুন্দর ওয়ালমেটগুলো গিফট করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন ধুলাবালি, তারপরে নিয়ে যাব এই যে রাস্তার পাশে বারান্দাতে। তো আজকে মূলত যেটার জন্য এই কাজে নেমেছি সেই কাজটাই এখানে দেখাবো। আর এই বারান্দায় কিন্তু একটা ওয়াশরুম আছে, এটাতে লোকজন যাওয়া হয় না, যাই হোক আছে আর কি করা। আর এখানে অনেক গাছ ছিল মেয়ে যখন বাংলাদেশে ছিল, আর এখন তো সব গাছ মরে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ওয়াশিং মেশিনটা ওই যে ইটালিতে যেই বান্ধবী থাকে ও কিন্তু গিফট করেছে। খান সাহেব কিন্তু আগেই টাকা দিয়েছিল কেনার জন্য, কিন্তু ও কিনতে দিল না। সুলতানা তোমাকে ধন্যবাদ এত সুন্দর জিনিসটা গিফট করার জন্য। তারপরে এই যে দেখেন এখন চলে আসলাম ডাইনিং রুমে। আর এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘড়ির কাঁটাটা আমাদের ওই যে ছোট্ট মিনহাজ নষ্ট করে ফেলেছে, সমস্যা নাই, খুঁজতেছি আবার পাইলে একটা লাগাইয়ে নিব। আর এইখানে একটা ঝাড়বাতি লাগাবো, তো দেখি ইনশাল্লাহ রোজার আগে এখানে একটা ঝাড়বাতি লাগিয়ে নিব আর কি। এখনও লাগানো হয় নাই, পছন্দ মতো পাচ্ছি না তাই। তারপরে এই যে এটা হচ্ছে ডাইনিংয়ের ওয়াশরুমটা। তারপরে চলে আসলাম ড্রয়িং রুমে। আর এইখানে এসে এখন হচ্ছে এই যে এগুলো সব ক্লিন করে নিব আর কি আস্তে আস্তে করে। আর এই যে দেখেন এই পাশে এই যে ভাইরাল লাইট, এটা কিন্তু যে আমার বাসায় আসে সেই পছন্দ করে, বাট কেউই পাচ্ছে না এই লাইটটা, ওয়ান পিসই ছিল, চায়নার প্রোডাক্ট যেহেতু। আর এখন দেখাবো ওই যে ডিপ ক্লিন মানে যেই লাখ টাকার জিনিসটা, এটা হচ্ছে পর্দা। আমি ভাবলাম যে এই পর্দাটা দেখে একটু ভালো লাগছিল, ছেলের স্কুলের এখানে একটা মেলার মতো হয় হঠাৎ করে, তখন ওখান থেকে এই পর্দাগুলো নিয়ে আসছি। আর ওই লোক যে এত ফাঁকিবাজি ছিল, আমি যেটা দেখিয়েছিলাম সে প্যাকেট থেকে অন্য একটা পর্দা দিয়ে দিছে। আনার পর ম্যাডাম যখন বাসায় আসছে বলে যে আপা একদম বাজে লাগতেছে, তাড়াতাড়ি খোলেন। তখন আবার খুঁজে এই যে স্টোরে আরও পর্দা ছিল তখন ওখান থেকে লাগিয়ে নিছি আর কি। তারপরে এই যে আমি ডাইনিংয়ের উপরে দুইটা ঝুড়ি নিয়ে নিলাম, তো একটা ঝুড়ি ডাইনিংয়ের উপরেই রাখবো। এই যে দেখেন এই যে আচারের বয়ম, তারপরে এই যে সস যত কিছু আছে এটাতে রাখলে দেখা যায় মোছার সময় এই ঝুড়িটা সরিয়ে মুছে আবার এখানে রেখে দিতে পারবো। আর ওই যে পানির ওপর নাম নাকি জীবন, তাদের যতই বাটিতে পানি দিই তারা খাবে না, মা মেয়ে তারা এখানেই পানি খাবে। তো এ মা খেয়ে ফেলছে, আর এখন এই দেখেন মেয়েও চলে আসছে।
তারপরে এই যে দেখেন এখন চলে আসলাম বড় ছেলের রুমে, আর ওরা হচ্ছে বড় ছেলের সঙ্গী। ওদের প্রতি এত মায়া চলে আসছে, ওদের বের করতে পারতেছি না। জানেন না আমার মাসে অনেক টাকা খরচ হয়ে যায় তাদের পিছনে, তারপরও কেন যেন একটা মায়া চলে আসছে, ওদের বেরই করতে পারতেছি না। তারপরে চলে আসলাম এই যে এই পাশের বারান্দায়। তো এই যে বাহিরের ভিউটা একটু দেখিয়ে নিতেছি, আর ওই যে পাশেই কিন্তু ব্যাংক দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে মূলত আলাদা একটা বারান্দা করেছিলাম বলে এখানে হচ্ছে আমি সিলিন্ডারটা রাখি আর এটা লক দিয়ে রাখি আর কি। তো এখন চলে যাবে আমি রান্নাঘর ক্লিন করার জন্য। এই যে চলে আসলাম, এখানে দেখছেন রান্নাঘরে একটা টেবিল আছে, তো এখানে রাখি এই যে হাঁড়ি পাতিল এই ভিতরেও তো থাকে। আর ছেলেরা এখন পাস্তা রান্না করছে আর রান্নাঘরের অবস্থা বাজে করে রাখছে, তো একটু পরেই আমি ক্লিন করে ফেলবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন একদম হাঁড়ি পাতিল ছড়িয়ে ছিটিয়ে ওরা রেখে গেছে কাজ করে। তো আস্তে আস্তে করে সব আমি ক্লিন করে ফেলবো। আর এই যে টেবিলের উপরে যেই জিনিসপত্রগুলো দেখছেন, আমার এই পাশে আর একটা তাক লাগবে, মিস্ত্রির সাথে আলাপ করেছি, উনি কাজটা করে দিব হয়তো কিছুদিনের ভিতরেই সময় পেলে। তারপরে এই যে এইখানে আলাদা একটা ক্যাবিনেটের মতো আছে, যত কিছু রাখি আমি এটার ভিতরেই রেখে দেই আর কি। তারপরে এই যে এগুলো হচ্ছে মাছ টাছ তরকারি কাটার এই ডিশগুলো। আর এই পাশে হচ্ছে ওই যে ফিল্টার লাগিয়েছে আমাদের ডিপের পানি, তার